নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে বাংলার শিক্ষা পোর্টালে নতুন ছাত্রছাত্রী, যে সমস্ত ছাত্রছাত্রী স্কুলে ভর্তি হচ্ছে তাদের নাম কিভাবে এন্ট্রি করবেন এবং কি কি বিষয় আপনাদেরকে অনলাইনে আপলোড করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আর সকলকে বলছি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। দু হাজার চব্বিশ সেশনে কিভাবে আপনি একটা নতুন ছাত্র বা ছাত্রী, নতুন বাচ্চাকে তার নাম এন্ট্রি করবেন এবং যাবতীয় যা যা দরকার সেটা আপনাদের পুরোপুরি অনলাইনে দেখানো হবে। তাই সকলকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, প্রথমেই যে বিষয়টি করতে হবে, কোনো ব্রাউজারে, যেমন ধরুন গুগলে গিয়ে আপনি লিখবেন বাংলার শিক্ষা ই পোর্টাল বা বাংলার শিক্ষা পোর্টাল লিখলেও চলে আসবে, ঠিক আছে। এরপর প্রথমেই যে অপশানটি দেওয়া আছে লগ ইন অপশান, দেখুন বাংলার শিক্ষা, এখানে ওয়েবসাইটের নামটি কিন্তু দেওয়া আছে বাংলার শিক্ষা ডট গভ ডট ইন। এই লগ ইন অপশানটিতে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশানটিতে ক্লিক করলে আপনার কাছে অপশান দেওয়া আসবে। আমার যেহেতু এখানে ওপেন করা আছে তার জন্য সরাসরি এটা চলে আসছে, ঠিক আছে। সেইখানে আপনি স্কুলের ইউডাইস কোড যেটা আছে, ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবেন। তারপর ক্যাপচা ফিল আপ করার পর সাইন ইন বাটনে ক্লিক করলে আপনার কাছে এই পেজটি চলে আসবে, school education department government of West Bengal. আপনি এখানে নিজের স্কুলের নাম দেখতে পাবেন, হেড অফ the institution, তার এন্ড থেকে এটা খোলা হয়, স্কুলের নাম সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এবার যে বিষয়টি আপনাকে করতে হবে, দেখুন পরবর্তী যে স্টেপগুলি আছে সেই স্টেপগুলি কিন্তু ভালো করে একটু ফলো করুন, ঠিক আছে। কেননা খুব জটিল কোনো ব্যাপার নয়, অনায়াসেই যে কেউ কিন্তু করতে পারবেন। এবং অবশ্যই আপনার যদি স্কুলে ল্যাপটপ, পিসি কোনো কিছু না থাকে, আপনি ফোনে বসেও যদি নেট কানেকশন ঠিকঠাক থাকে, যদিও এখন কিন্তু বেশ প্রবলেম চলছে, কেননা দিনের বেলায় স্কুল টাইমে কিন্তু এটা খুলছে না কোনোভাবে, এমনকি রাতেও খুলতে যথেষ্ট প্রবলেম হচ্ছে। মধ্যরাত্রিতে এটি ভালো খুলছে, সে তখন কিন্তু সকলের কাজ করাও যথেষ্ট কষ্টকর ব্যাপার। অতএব কিছুদিন ওয়েট করে যান, পরিস্থিতি স্বাভাবিক হলে তখন সকলেই আস্তে আস্তে এটা পুট করবেন। দেখুন যেটা করতে হবে সেটা হচ্ছে বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন, বা আমার বাম পাশে দেখুন এই হাতে চিহ্নটি দেখতে পাচ্ছেন কার্সারের, dashboard, school inspection, uniform, S C M S. তারপর দেখুন দেওয়া আছে স্টুডেন্ট এন্ট্রি আপডেট, ঠিক আছে। এই স্টুডেন্ট এন্ট্রি আপডেট অপশানে ক্লিক করার পর প্রথমেই যেটা আসছে স্টুডেন্ট এন্ট্রি, মানে নতুন বাচ্চা যারা ভর্তি হচ্ছে তাদের নাম এখানে এন্ট্রি করতে হবে, এবং যে পুরনো বাচ্চারা আছে তাদের স্টুডেন্টস প্রোফাইল এডিট বা ডাউনলোড আপনি করতে পারবেন, এবং বাকি যে অপশানগুলি দেওয়া আছে সেগুলো নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করছি না। আমাদের যেটা আলোচ্য বিষয়, স্টুডেন্ট এন্ট্রি করব, নতুন ছাত্রদের কিভাবে বাংলা শিক্ষা পোর্টালে অন্তর্ভুক্ত করব। তাহলে স্টুডেন্ট এন্ট্রিতে ক্লিক করবেন। স্টুডেন্ট এন্ট্রিতে ক্লিক করলে অ্যাড স্টুডেন্ট, ঠিক আছে, সেখানে জেনারেল ইনফরমেশন অফ স্টুডেন্ট দেওয়া আছে, তারপর পর পর এবার এক এক করে দেওয়া আছে। তাহলে প্রথমেই যেটা আছে, আচ্ছা একটু প্রথমে দেখে নিই, enrolment details of student in present school for current year, okay. তারপরে আছে facility and other details of the student, এবং Vocational education details of the student, contact information of student, contact information for guardian, bank details এবং আপলোড, এই সমস্ত বিষয়গুলি কিন্তু পরপর আছে। সুতরাং এক এক করে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব, তাই প্রথম থেকেই বলছি, ঠিক আছে। দেখুন, এইটা শুধুমাত্র প্রাইমারি স্কুলের ক্ষেত্রে নয়, মানে এলিমেন্টারি স্কুলের ক্ষেত্রে নয়, যাবতীয় আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যে যতগুলি স্কুল আছে, মানে এলিমেন্টারি থেকে হায়ার সেকেন্ডারি সমস্ত স্কুলের কিন্তু এইভাবেই ডাটা আপলোড করতে হবে এবং এগুলি অ্যাড করতে হবে। তাহলে এটা কিন্তু সমস্ত মানে সব বাচ্চার ক্ষেত্রে একই হবে না, প্রাইমারির ক্ষেত্রে কিছু কিছু পোর্শন বাদ যাবে, সেগুলি সকলকেই দেখতে বলবো। তাহলে আমি প্রথম থেকেই বলছি, নেম অফ the student, আপনাকে এখানে বাচ্চার নামটি ফিল আপ করতে হবে। তারপরে জেন্ডার সিলেক্ট করবেন ড্রপ ডাউন থেকে, বয়েজ, গার্লস না ট্রান্সজেন্ডার, ঠিক আছে। ডেট অফ বার্থ এখানে ক্লিক করলেন, দেখুন এইখানে ক্লিক করবেন আর প্রথমে ইয়ারটা সিলেক্ট করতে হবে, তাহলে দু হাজার চব্বিশ। আমার এই কারসার হাতের চিহ্নটা কিন্তু ভালো করে একটু ফলো করুন, ঠিক আছে। দু হাজার চব্বিশে ক্লিক করে দেবেন, তারপর এখানে দু হাজার চব্বিশ চলে আসছে, তার উপরে আবার ক্লিক করবেন, দেখুন এখানে সালগুলি চলে আসছে। তার যদি এর মধ্যে না হয় আপনি বাঁ হাতের এখানে ক্লিক করবেন, আগে আগে সাল কিন্তু চলে আসবে, ঠিক আছে। তাহলে যাই হোক আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে। দেখুন আমি দু হাজার একটা সিলেক্ট করলাম, দু হাজার একের মে, তারপর আমি চলে আসছি পনেরো তারিখ, তাহলে এখানে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তা ডকুমেন্টসে যেমন আছে মায়ের নাম ঠিকঠাকভাবে এখানে ভরবেন, তারপরে বাবার নাম ভরবেন, বাবা মায়ের মধ্যে যে গার্জেন তার নাম, বেশিরভাগ ক্ষেত্রে বাবাই গার্জেন হয়ে থাকে, তাহলে সেই নামটি আপনি এখানে পুট করবেন। বা বাচ্চা যদি মামার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি কোথাও জায়গায় থেকে থাকে, তাহলে লোকাল গার্জেন যিনি আছেন তার নামটি আপনি জিজ্ঞাসা করে এখানে ফিল আপ করবেন। বাচ্চার আধার কার্ডের নাম্বারটি এখানে ফিল আপ করতে হবে। দেখুন এখানে অ্যাস্ট্রিক চিহ্ন কিন্তু দেওয়া নেই, মানে ম্যান্ডেটারি নয়, যদি থাকে অবশ্যই ফিল আপ করে দেবেন, কেননা পরে আবার আধার আপলোডের অপশান দেয়, তখন আবার এটা ভরতে হয়। তাহলে থাকলে অবশ্যই কালেক্ট করে আপনি এখানে কিন্তু এটা পূরণ করবেন। Name of the student as per Aadhaar, বাচ্চার নাম যদি আধারে এবং বার্থ সার্টিফিকেট দু জায়গায় একই থাকে অবশ্যই সেটা এখানে ভরবেন, এবং যদি আলাদা হয়ে থাকে তাহলে সেটা এখানে ফিল আপ করতে হবে। Mother tongue of the child Bangla মিডিয়ামের ক্ষেত্রে এখানে বেঙ্গলি সিলেক্ট করতে হবে, এবং অন্যান্য যে সমস্ত মিডিয়ামগুলি আছে আমাদের পশ্চিমবঙ্গে, দেখুন অনেক অপশন দেওয়া আছে, সেগুলি কিন্তু সেখান থেকে ফিল আপ ফিল আপ করবেন। সোশ্যাল ক্যাটাগরি, যেহেতু বাংলা মিডিয়াম স্কুল এখানে বাংলায় ফিল আপ করতে হবে, ঠিক আছে। সোশ্যাল ক্যাটাগরি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা আপনি সিলেক্ট করবেন এখান থেকে, ঠিক আছে। রিলিজিয়ান ড্রপ ডাউন এখানে যা দেওয়া আছে যেগুলির মধ্যে যেটা বটে সেটা আপনি ফিল আপ করবেন। বিপিএল বেনিফিশিয়ারি, যদি বিপিএল কার্ড থাকে তাহলেই কিন্তু এখানে বিপিএল বেনিফিশিয়ারিতে আপনি ইয়েস করবেন, যদি না থাকে তাহলে কিন্তু no. Whether belongs to E W S disadvantage group, এখানেও সেম জিনিস, যদি ইডাব্লিউএস, ঠিক আছে, ইকোনমিক্যালি উইকার সেকশনের মধ্যে যদি পড়ে তা যদি সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে কিন্তু নো ভরতে হবে, ঠিক আছে।
Whether C W S N child with special needs যদি হয় অবশ্যই এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন, যদি না থাকে তাহলে নো। এক্ষেত্রে কিন্তু সিডাব্লিউএসএন সার্টিফিকেট থাকতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, বিপিএলও তাই, ইডাব্লিউএসএও তাই এবং সিডাব্লিউএসএন, ঠিক আছে। এবং অবশ্যই কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও তাই। তবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বাচ্চার যদি না থাকে, তার যদি গার্জেন মানে বাবা মায়ের থাকে তাহলে কিন্তু আপনি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে, সোশ্যাল ক্যাটাগরিটা। বাকি যেগুলি আছে বিপিএল এর ক্ষেত্রেও তাই, বাবা মায়ের থাকলে সে তো বাচ্চা অটোমেটিক্যালি বিপিএল হবেই, ইডাব্লিউএস এরটা হয় এবং সিডাব্লিউএসএন পার্টিকুলার বাচ্চার এখানে ইন্ডিভিজুয়ালি সিডাব্লিউএসএন সার্টিফিকেট থাকতে হবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করবেন। Is the child identified as out of school child, যদি হয় তাহলে ইয়েস, যদি না হয়ে থাকে তাহলে নো। এখানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নোই হবে, কিছু এক্সেপশনাল থাকতে পারে, সেক্ষেত্রে ইয়েস হবে। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অনেক যদি বড় হয় তাহলে লাস্টের চারটে ডিজিট এখানে ফিল আপ করবেন, ঠিক আছে। ব্লাড গ্রুপ বেশিরভাগ ক্ষেত্রেই পাবেন না, সেটা আপনি স্কিপ করে যাবেন। আইডেন্টিফিকেশন মার্ক এক্ষেত্রেও বেশি ক্ষেত্রে কেউ কিছু লেখে না, পাবেন না, যদি থাকে অবশ্যই এখানে ফিল আপ করবেন, ঠিক আছে। হেলথ আইডি নাম্বার যদি থেকে থাকে ফিল আপ করবেন, এগুলি কিন্তু ম্যান্ডেটরি কোনোটাই নয়। এবার আসছে দেখুন রিলেশনশিপ উইথ গার্জেন, যিনি গার্জেন তার সাথে কি রিলেশন, সে কি তার বাবা না মা বা আদার্স, ঠিক আছে, ফিল আপ করবেন। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, এখান থেকে কিন্তু একটা অ্যানুয়াল ইনকামের সার্টিফিকেট পঞ্চায়েত থেকে বা কর্পোরেশন থেকে দেওয়া হয়ে থাকে, সেই অনুযায়ী ফিল আপ করবেন। যদি কোনো কিছু পার্মানেন্ট কাজ না করে থাকে তাহলে সেটি আনতে হবে, আর যদি কাজ করে তাহলে কিন্তু ফর্ম ফিল আপের সময় অবশ্যই লিখবেন কত ইনকাম, সেটা দেখে আপনি ফিল আপ করবেন। বাকি এগুলি আপনি এখন কিছু পাবেন না। Student guardians qualification, graduate, below graduate না পোস্ট গ্র্যাজুয়েট, সেটা এখানে ফিল আপ করতে হবে। দেখুন হার্ড কপি থেকেই কিন্তু এগুলো তুলতে হবে, আপনি হার্ড কপি যে ফর্মটা দেবেন সেখান থেকেই কিন্তু ডাটাগুলি এখানে তুলতে হবে। এবার আসছে enrolment details of students in present school for current year, ঠিক আছে। অ্যাডমিশন নাম্বার, আপনি যে স্কুলের রেজিস্ট্রেশন খাতাতে যেটা তুলেছেন সেই অনুযায়ী এখানে কিন্তু তার অ্যাডমিশন নাম্বারটা এখানে পুট করতে হবে। কবে অ্যাডমিশন নিয়েছে সেই একইভাবে কিন্তু যেহেতু জানুয়ারি মাসে অ্যাডমিশন শুরু হয়েছে তাহলে সেখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করবেন, বা যদি ডিসেম্বরেও করে থাকেন সেখান থেকে আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন। Okay, status of student in previous academic year of schooling, কোথা থেকে বাচ্চা এসেছে, ঠিক আছে। যদি পিপি মানে সরকারি স্কুলের ক্ষেত্রে হয়, হয় অঙ্গনওয়াড়ি বা ইসিসিই সেন্টার থেকে আসবে। নান not studying, কোথাও যদি ভর্তি না হয় ডিরেক্টলি চলে আসে তাহলে এটা সিলেক্ট করবেন। স্টাডিড অ্যাট কারেন্ট সেম স্কুলে যদি পড়াশোনা করে, যদি পিপিতে মানে শিশু শ্রেণীতে ভর্তি হয় তাহলে তো সেম স্কুলে হবে না, হয় অঙ্গনওয়াড়ি বা বাইরে কোথাও থেকে বা সরাসরি বাড়ি থেকে আসতে পারে, সেই দুটোর মধ্যে সিলেক্ট হবে। স্টাডিড অ্যাট আদার স্কুল, যদি এবার হায়ার ক্লাসে বা ক্লাস টু এ বা থ্রিতে মনে করুন কেউ টিসি নিয়ে এসেছে, তখন এবার স্টাডিড অ্যাট আদার স্কুল আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
একাডেমিক ইয়ার এটা দু হাজার চব্বিশই হবে, ঠিক আছে। প্রেজেন্ট ক্লাস, কোন ক্লাসে ভর্তি করছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে বাকি অপশানগুলি আসছে না, যেহেতু আমি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে দেখাচ্ছি সেই জন্য আপ টু ফাইভ পর্যন্ত এখানে অপশানটা দেখাচ্ছে। প্রেজেন্ট সেকশন, কোন সেকশনে অন্তর্ভুক্তি হচ্ছে বাচ্চাটির সেই সেকশনগুলি আপনি মেনশন করবেন। প্রচুর অপশান দেওয়া আছে একদম এ থেকে জেড পর্যন্ত। কোনো স্কুলে এরকম সেকশন থাকে বলে আমার তো জানা নেই, পুরো আলফাবেট এখানে সব কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ছাব্বিশটি। তাহলে যে সেকশন আপনি ভর্তি করতে চাইছেন সেই সেকশনটা সিলেক্ট করবেন। প্রেজেন্ট রোল নাম্বার, কত রোল নাম্বার হচ্ছে রেজিস্ট্রেশন খাতায় সেই রোল নাম্বারটা পুট করবেন। Medium Bengali, admission type first time admission না নিউ অ্যাডমিশন উইথ টিসি বা এসএলসি, ঠিক আছে। যদি ট্রান্সফার নিয়ে আসে তাহলে কিন্তু নিউ অ্যাডমিশন উইথ টিসি, ঠিক আছে, টিসি সার্টিফিকেট কিন্তু তাকে দিতে হবে। আর যদি ফার্স্ট টাইম অ্যাডমিশন হয় তাহলে ফার্স্ট টাইম অ্যাডমিশন আপনি সিলেক্ট করবেন। Facility and other details of the student, এবার দেখুন facilities provided to the student for the year of filling data, সে কি কোনো ফেসিলিটি পাচ্ছে? দেখুন যদি আমি শিশু শ্রেণীর ক্ষেত্রে বলছি তাহলে সে তো প্রথমে কোনো ফেসিলিটি পাচ্ছে না, তাহলে এখানে নো সিলেক্ট হবে, ঠিক আছে। ফ্রি ইউনিফর্ম সে তো পায়নি, no. Free transport facility no. Free escort no. Hostel facility বেশিরভাগ স্কুলে কিন্তু নেই, খুব কম সংখ্যক স্কুলে আছে, রেয়ার কেসে তখন তারা ইয়েস করবেন, বাকি ক্ষেত্রে নো। ফ্রি বাইসাইকেল যদি না পেয়ে থাকে নো। ফ্রি শু সে তো পাবে না, no. Complete set of free book এইটা কিন্তু ইয়েস হবে, ভালো করে দেখুন। ফ্রি এক্সারসাইজ বুক যেমন প্রাইমারি ক্ষেত্রে দেখাচ্ছি ক্লাস ফাইভ ছাড়া কিন্তু কেউ পাবে না, অতএব no. Scholarship receive by student, যদি কোনো scholarship পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না পেয়ে থাকে নো, ঠিক আছে। স্টেট scholarship পেয়ে থাকলে ইয়েস, না থাকলে নো। শিশু শ্রেণীর ক্ষেত্রে দুটি নো নো হবে। আদার scholarship এটাও ক্ষেত্রে নো। এবার যদি সে সেম স্কুলে মনে করুন ক্লাস ফাইভ থেকে সিক্সে যাচ্ছে, ঠিক আছে, বা অন্য কোনো স্কুল থেকে ফাইভ থেকে সে সিক্সে এসেছে, সে যদি এসসি এসটি হয় তখন কিন্তু সে scholarship পাবে, সে মাইনরিটি হলে scholarship পাবে, তখন কিন্তু এগুলি মেনশন করতে হবে, ইয়েস হবে। Whether the child has been screened for attention deficit hyperactive disorder, এগুলি কিন্তু যে ডিসঅর্ডারগুলি থাকে তার মধ্যে এগুলি পড়ছে, ঠিক আছে। যদি এটা হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে সেটা নো করবেন। Is the student involve in any extra curricular activity, যদি কোনো অ্যাথলেট হয়ে থাকে বা কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে সে যদি পার্টিসিপেট করে তাহলে এখানে ইয়েস করবেন, তাছাড়া নো। এগুলি কিন্তু সব ফিল আপ করতে হবে, ঠিক আছে। Whether the student participated in the nurturance camp, যদি সে কোনো নার্চারেন্স ক্যাম্পে পার্টিসিপেট করে থাকে তাহলে ইয়েস অথবা no. Has the student appeared in the state level competition, olympiad, national level কম্পিটিশনে যদি পার্টিসিপেট করে থাকে ইয়েস, না থাকলে নো। পরপর এগুলি সব কিন্তু আসবে। N C C, N S S, scout and গাইডসের যদি পার্টিসিপেট করে থাকে ইয়েস, তার না ছাড়া কিন্তু no. Free getting free education as per R T education, এটা কিন্তু ইয়েস হবে, ঠিক আছে।
Whether the child is homeless, যদি গৃহহীন হয়ে থাকে তাহলে কিন্তু ইয়েস, না থাকলে নো, এটা not applicable, ঠিক আছে। স্পেশাল ট্রেনিং ফেসিলিটি প্রোভাইডেড, যদি স্পেশাল চাইল্ড হয়ে থাকে তাহলে স্পেশাল ট্রেনিং পাবে, যদি না থাকে তাহলে কিন্তু no. Whether capable of handling digital device including internet, তাহলে এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ স্কুলে ইন্টারনেটের কোনো পরিষেবাই নেই, তাহলে কি করে হবে, সেটা কিন্তু no. Okay, vocational education details of the student, এটা কিন্তু হাই স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে ভোকেশনাল এডুকেশন যেগুলি থাকে সেইখানে যেখানে প্রোভাইড করা হয় তাদের ক্ষেত্রে ইয়েস হবে, তাছাড়া কিন্তু নো হবে, ঠিক আছে, এই দুটি ক্ষেত্রেই। কন্ট্যাক্ট ইনফরমেশন এবার যেমন দেওয়া আছে দেখুন, আমাদের রাজ্যের এবং দেশের ক্ষেত্রে অটোমেটিক্যালি এই দুটো সিলেক্ট হয়ে আছে। বাকি এখানে অ্যাড্রেস ভরবেন, ভিলেজ, পোস্ট, ঠিক আছে, হ্যাবিটেশন অর লোকালিটি ভরবেন, কোন পাড়াতে থাকে কোন জায়গাতে সেটা মেনশন করবেন, ডিস্ট্রিক্ট চুজ করবেন এখান থেকে, ঠিক আছে, ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। পঞ্চায়েত, যদি এই দুটি না হয় তাহলে আপনাকে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। পোস্ট অফিস সিলেক্ট করবেন, পুলিশ স্টেশন এখানে লিখবেন, পিনকোড দেবেন ঠিকঠাকভাবে। মোবাইল নাম্বার খুব একটা ভাইটাল জিনিস, গার্জেনকে অবশ্যই বলে দেবেন যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে না, যদি কোনো কারণবশত চেঞ্জ করে অবশ্যই যেন স্কুলে দিয়ে যায়, ঠিক আছে। ইমেল আইডি বেশিরভাগ ক্ষেত্রেই থাকবে না, এখানে আগের বছর এটা একটা প্রবলেম করছিল, এখানে কিন্তু ম্যান্ডেটরি ছিল, তারপরেই এটা তুলে দেওয়া হয়েছিল। এক্ষেত্রে কোনো কিছু নেই, অতএব আপনি স্কিপ করে চলে যাবেন। যদি সেম অ্যাড্রেস হয় আপনি এখানে টিক দেবেন, অটোমেটিকলি সব চলে আসবে। এইখানে আসছে এবার ব্যাংক ডিটেলস, বাচ্চার ব্যাংক ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এসসি এসটি বাচ্চাদের ক্ষেত্রে, মাইনরিটি বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু scholarship আছে, তাহলে এখানে ক্ষেত্রে প্রথমেই যদি তাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে অবশ্যই সেগুলি কালেক্ট করে এখানে ঠিকঠাকভাবে ব্যাংকের নাম, branch name, I F S C code, account number সমস্ত কিছু ভরবেন এবং এইখানে বাচ্চার একটা ফটো কিন্তু আপনাকে আপলোড করতে হবে, সেটা মোবাইলে তুলে আপনি সাইজটা দেখুন কুড়ি কেবির মধ্যে করতে হবে। অনেক অনলাইন সফটওয়্যার আছে, সেগুলিতে আপনি সার্চ করবেন, গুগলে গিয়ে লিখবেন ইমেজ সাইজ আপ টু কুড়ি কেবি চলে আসবে, সেগুলিতে ফটো আপনি সাইজটা কমিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে সেই ফটোটা এখানে আপনাকে আপলোড করতে হবে এবং সব শেষে সেভ ডিটেলস বলে এখানে আপনাকে ক্লিক করলেই পুরো ডাটাটা কিন্তু সেভ হয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা হয়নি। তাহলে এই হচ্ছে পুরো প্রসেসটা, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এইভাবেই কিন্তু এক এক করে যতগুলি বাচ্চা অ্যাডমিশন নেবে বা ট্রান্সফার নিয়ে আসবে তাদের ডাটা আপলোড করতে হবে। সকলকে বলবো ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং অতি অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।